ধন্যবাদ বন্ধুরা। আমি যেটা এখন করছি দেখো, যে আমাদের যে সাধারণত আমরা মানে দারুণভাবে চিনি গাছটাকে, বাগান বিলাসী। সেই বাগান বিলাসী বা বাগান বাহারি যাই বলি না কেন, সেই গাছের ডাল, এটা হচ্ছে থোকা, সবগুলো একটাই ডাল ছিল, আমি ডালগুলোকে কাটলাম। দুটো কলম করেছি অলরেডি, একটা কলম হয়েছে আর এটারও কলম হয়েছে। আমি কেবল ফ্যাঙ্গাস এটা রুট হরমোনটা লাগাইনি। দেখো এই রুট হরমোন অল্প দিয়েছে, এ দেখো এটার মধ্যে রুট হরমোন আছে। রুট হরমোনটাকে আমি কী করব না, রুট হরমোনটাকে আমি আঙুলে করে জাস্ট এইমাত্র কাটলাম, এ দেখো আঙুলে করে করে দিয়ে দিচ্ছি একটু, জাস্ট এমনি করে। এটা কী হবে না, এর শাখাটা বেরোতে মানে গাছটা লাগতে এবং শিকড় বেরোতে খুব সাহায্য করে ভীষণ। আমি কোম্পানির নাম বলছি না, তাহলে দুটো হলো, হ্যাঁ, আর একটা আমার বাকি আছে, সেটাকে আমি করে নিচ্ছি এখনই। দেখো এটা করবো কীভাবে সেটা দেখানোর জন্যই কিন্তু আমি এতক্ষণ এটা করিনি, তাহলে একসঙ্গে করে নিতে পারতাম। এর কারণটা হচ্ছে যে এই যে কীভাবে আমি কলমটা করবো, দেখো এদিকে একটা গিঁট আছে, এখানটা একটা গিঁট, এই গিঁটটা এই পাশে থাকলো, আমি এই পাশ থেকে কিন্তু ছুলবো এটাকে, এই পাশটা থেকে, এই পাশটা থেকে আমি কিন্তু ছুলে দিচ্ছি কলমের মতো। দেখো হ্যাঁ হ্যাঁ হয়ে গেল, হ্যাঁ হয়ে গেছে, একদম কলমের মতো করে নিলাম একদম। দেখো একদম, হ্যাঁ দেখেছো যেটা হলো, গিঁটটা কিন্তু এখানটায় থাকলো, এটা গিঁট আছে, এই যে এটা গিঁট, আর গিঁটের ঠিক বিপরীতেই আমি কিন্তু কেটেছি, মানে ছুলে দিয়েছি। তো এখানটা আমি রুট হরমোন লাগিয়ে দিচ্ছি, দেখো দেখো একটু করে জল নিলাম, জল নিয়ে রুট হরমোনটাকে আমি লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুট হরমোন, বারবার বলে দিচ্ছি, রুট হরমোন যে কোনো গাছের কলমের ক্ষেত্রে, যে কোনো গাছের মানে এক্সট্রা ফুডিংয়ের ক্ষেত্রে রুট হরমোন ভীষণভাবে উপকারী। হুম, তাহলে এটা কিন্তু লাগিয়ে তারপর গাছটা তুলবে। বেশ হলো। এ দেখো এই যে পাতাগুলো আছে, এই পাতাগুলো কিন্তু আমি সব রাখবো না, এটা আমি কেটে দেবো, আবার বেরোবে। এ দেখো এই পাতাটা আমি কেটে দিচ্ছি, হ্যাঁ এটাও কেটে দিচ্ছি। তাহলে এগুলো রেখে লাভ নেই, কোনোটাই থাকবে না। তাহলে আমার দেখো তিনটে ডাল একই সাইজের প্রায়, এটা একটু ছোট আছে, বাকিগুলো একই। এদের গর্ত করা আছে, দেখে নাও, তিনটে গর্ত করা আছে, দেখতে পাচ্ছ? তিনটে হোল, একটা, দুটো, তিনটে, দেখতে পেলে? এই তিনটে হলে আমি তিনটে গাছকে কিন্তু বসাবো ডালকে। হুম, এই হোলটা কেন করেছি? আমি যখন ডালটা বসাবো তখন যাতে আঘাত না পায়, যেখানটায় আমার জাস্ট আমি নামিয়ে দিলাম, ব্যাস একদম। এটাকেও দেখো, ভুলেও কিন্তু একটা জিনিস অনেকের হয়ে যায়, দেখছো আমার এটা যখন বসাবে তখন উল্টো দিকে বসিও না, খেয়াল রাখবে যে কাঁটাগুলো, এই গাছে যে কাঁটা হয়, হ্যাঁ, কাঁটার ঠিক নিচেই থাকে ডাল। তাহলে কাঁটার নিচে যদি ডাল থাকে, তাহলে আমরা যখন কাঁটা হাত ডালটায় হাত দেবো তখন ডালের মুখটা দেখো ঊর্ধ্বমুখী, ওপরের দিকে, দেখেছো? তাহলে এটা কাঁটা, এটা কাঁটা রয়েছে, কাঁটাটা, তাহলে কাঁটার নিচেই কিন্তু ডালটা শুরু হয় প্রথমে। তাহলে এইভাবে লক্ষ্য করে কিন্তু পুঁতবে ডাল। এটাতেও তাই দেখো একই ব্যাপার, এটাতেও দেখো, এটাও কাঁটা, কাঁটার নিচে কিন্তু ডালটা বেরোয়। তাহলে আমি জাস্ট এটাকে দিয়ে দিই, আর এটাকেও দেখো এরকমভাবে দিয়ে দিলাম। এবার আমি মাটি ভরে টাইট করে দিচ্ছি একদম গর্তগুলো, যেটা বসা গর্ত করা ছিল আমার। বেশ, এটা তো হলো, এটা হলো। এরপর আমি জল দেবো, ফ্যাঙ্গাসাইড দেবো, জলের মিশ্রণটাই প্রথমে ছড়িয়ে দেবো, সেটাই জলে মিশিয়ে যাবে। বেশ, এটা হলো। একটু টিপে দেবে ভালো করে, কেন না যেন নড়ে না যায়। বেশ, এইটা হলো। এরপর যেটা করব, দেখো তোমাদের, এই দেখো, এটা হচ্ছে অ্যান্টিফ্যাঙ্গাস, নীল রঙের, দেখতে পাচ্ছ ওই ভেতরে, এটা অ্যান্টিফ্যাঙ্গাস। অ্যান্টিফ্যাঙ্গাস আমি অলরেডি নিয়ে রেখেছি একটা ঢাকনাতে। এ দেখো, এ দেখো, এ দেখো, দেখতে পাচ্ছ? এইটাকে আমি কি করব, ব্রাশে, এটা ব্রাশ নিয়েছি, পুরোনো ব্রাশ, ভালো করে সেটাকে এবার স্যানিটাইজ করে নিয়েছি। দিয়ে তারপর কী করতে দেখো, ব্রাশে একটু জল নেওয়া আছে, আমি একটু করে নেবো শুকনো, আর এই ডগাটায়, হুম, এই ডগাটাই আমি কিন্তু দিয়ে দেবো, অর্থাৎ যাতে এই যে আমার ডালটায়, ডালটাতে যেন কোনো রকমভাবে ফ্যাঙ্গাস আক্রমণ না হয়। দেখো, এটা তো দিচ্ছি, দেখে নাও, একদম যেখানটা আমি কেটেছি আর কি, বেশ, এটাতেও দিতে হবে। হুম, তাহলে এইভাবে আমরা কিন্তু এটাকে ব্যবহার করবো এমনি করে, তাহলে কিন্তু প্রতিটি গাছ, একটা গাছ মিস যাবে না। আমি তোমাদের দেখাবো, শুধু যে বকে যাচ্ছি তা নয়, আমি প্রমাণটাও দিয়ে দেবো তোমাদের সঙ্গে সঙ্গে। হ্যাঁ, এই যে বসালাম দেখো, হ্যাঁ, বসানোর ফলে যে সমান্তরাল এটা নিয়ে এলাম আমি, হ্যাঁ একদম সমান্তরালে কিন্তু এসছে না, প্রায় প্রায় কম বেশি খুব একটা নেই, একদম আরও বসানো যাবে, অসুবিধা নেই। হ্যাঁ ব্যাস, একটু করে ট্যারচা করে বসিয়ে দেখো। এই ট্যারচা করে বসানোর জন্য কী হবে না, এবার একটু দিয়ে দিই, হয়ে গেল, ব্যাস। এরপরে কি করব না, এর উপরে আমি কিছুটা অ্যান্টিফ্যাঙ্গাস, এ দেখো নীল যেটা রয়েছে আর কি, এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। দেখো দিয়েছি, ফ্যাঙ্গাস মেশানো আছে মাটিটায়, কিন্তু যেটা আমার বেঁচে গেছে সেটা কী করবো, সেটা দিয়ে দিলাম। তারপর জল দেবো, বেশ জলটা দিয়ে দিচ্ছি। দেখো জলটা একদম আমি কিনারায় দিচ্ছি, যাতে ডাইরেক্ট ওই ডালগুলোর কোনো ডাইরেক্ট ওর গায়ে নয়, আমি কিন্তু সাইডে দিচ্ছি, সাইড থেকে জলটা ওকে পেয়ে যাবে, ব্যাস পেয়ে যাবে সাইড থেকে। হ্যাঁ ভরা হয়ে গেল জল, দেখো ও এক্ষুনি টেনে নেবে, পুরো একদম দুর্দান্ত মাটি তো। মাটিটাই বলে দিই, এই মাটিটাই আছে বালির ভাগ আছে চল্লিশ শতাংশ, মোটা কাঁকড়ের দানা আছে দশ শতাংশ, ভার্মি কম্পোস্ট আছে, কোকোপিট আছে, আর কিছুটা নিম খোল আছে। আমি কিন্তু কোনো সার প্রয়োগ করিনি, কারণ এখন গাছটা লাগুক তারপর। বেশ দেখো দেখো জলটা ছিল তো অনেক, আর জল আছে গাছ, দেখো টপটাই আর জল রয়েছে, জলটা টেনে গেল, টেনে গেল জলটা। বেশ, এইবার যেটা করব দেখো, এইটা হচ্ছে মজার। আমি এগুলো আমার অনেকগুলো কৌটো কাটা আছে আর কি, এই বড় বড় প্লাস্টিকের কৌটো আমি নিয়ে আসি, যে দেখবে বিভিন্ন দোকানে পাওয়া যায়, অনেক সময় বিভিন্ন জায়গায় টানানো থাকে, সাত টাকা ছ টাকা যেমন লোক মানে ইয়েগুলো জালগুলো সেরকম আমি কিনে আনি। এবং কিনে নিয়ে দেখো আমি কী করেছি, এখানটা কেটে দিয়েছি, এটা আমি কেটে দিয়েছি ছুরি দিয়ে। বেশ, এইবারে কিন্তু আমি দিচ্ছি ঢাকা, এইটা হচ্ছে মেন। এইটাকে আমি বসিয়ে দিচ্ছি, দেখো একদম বসিয়ে দিচ্ছি, একদম কোথায় বসাচ্ছি না মাটিতে। এবার মাটিতে বসানোর পরে আরেকটা জিনিস আমি করছি, দেখো এই যে সাইডটা, যাতে কোনো রকম হাওয়া হাওয়া বা রোদের তাপ না পায় তার জন্য দেখো আমি এটাকে কী করছি না পুরো ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, এই ঢাকা দিলাম, এই ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গে কী হলো না বাইরের কোনো রকম তাপ বা তোমার জলীয় বাষ্প এইগুলো কিন্তু পাবে না। ফলে হবে কি, গাছ তার ডালটা প্রাণপণ শক্তিতে ও বেঁচে থাকার চেষ্টা করবে, বাঁচার চেষ্টা করবে। আর বাঁচার চেষ্টা করতে গিয়েই কিন্তু আমার চারাটা তৈরি হয়ে যাবে। তাহলে হয়ে গেল, দেখলে জিনিসটা বেশ। এটা যে সাকসেসফুল হবই তার কি মানে আছে? আমরা হ্যাঁ মানে আছে, সামনেই মানে আছে। আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা করলাম, এটাকে এখানে নামানো থাকছে। এটা এটা এইভাবে আমি কিন্তু এক মাস রাখবো। এক মাস রাখার পর দেখা যাবে যেখান থেকে আমি তো দেখতেই পাবো, তো প্লাস্টিক দিয়ে দেখতে পাচ্ছি সুন্দর দেখা যাচ্ছে। আর যখন দেখবো যে মাটিটা ড্রাই হয়ে গেছে তখন একটু করে জল দেবো, খুব বেশি জল নয়, অবশ্য নিচে ফুটো আছে, জল এক্সেস জল বেরিয়ে যাবে। এইবার দেখাচ্ছি ম্যাজিকটা। দেখো একই পদ্ধতি, একই পদ্ধতিতে এক মাস আগে লাগানো গাছ, এটা অন্য প্রজাতির, এটা বাই কালার আছে, থোকা বাই কালার থোকা বোগেনভেলিয়া, মানে সাংঘাতিক মানে মানে হাইব্রিড গাছ। আমি এইগুলো দেখো দেখতে দুটো গাছই কিন্তু দুটো ডাল পুঁতেছিলাম, দুটো লেগে গেছে, দেখো দেখেছো? দেখো আমি আর বেশি নড়াচ্ছি না, দেখো দেখো এটা একটা, এটা একটা, দেখেছো? তাহলে যে আমি যে হান্ড্রেড পারসেন্ট আমি কেন বলি, আমি না পরীক্ষা করে আমি সফল না হয়ে এলোমেলো কথাবার্তায় বিশ্বাসী নই। অনেকে দেখিয়ে দেয়, নিয়ে তারপরে দেখা যায় যে করতে গিয়ে আনসাকসেসফুল হয়। সুতরাং এটা আমি বিশ্বাসী নই, যার জন্য প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার ক্ষেত্রে বললাম। এটা দেখবে আমি ঠিক তোমাদের পনেরো দিন পর আবার দেখাবো, এই এটা এক মাস পর তোমাদের দেখাবো। এক মাস পরে ঠিক এই অবস্থাতেই আসবে, কত পাতা মিলে দিয়েছে দেখো। এবার আমি গাছটাকে আর দিন দশেক রাখবো, নিয়ে আমি কিন্তু টবে পুঁতে দেবো, টবের মধ্যেই পুঁতবো। বেশ বন্ধুরা, দেখলে অনেকক্ষণ ধরে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন, সেই নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর মন্তব্য করবে।